ময়দানে মানুষগুলোর অবস্থা এত খারাপ, সেই দিন বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, বিবি তার স্বামীকে চিনবে না, হায়রে দুনিয়ার কেউ কাউকে চিনবে না। একটা নেকির জন্য সন্তান গিয়ে বাবার সামনে দাঁড়াইবে, বাবা একটা নেকি তুমি আমার দাও। বাবা চক্ষু ফিরাই নিবে কি আমার সন্তান? আমি সন্তানরে চিনি না, দুনিয়াতে কোনোদিন আমি বিয়ে করি নাই, কিসের আবার সন্তান? মানুষগুলো এমন করে পাগল পারা হয়ে যাবে। আরে মানুষ তো দূরের কথা, সব নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। মানুষগুলো তো দূরের কথা, নবীরা পর্যন্ত চিৎকার করে করে বলবে, আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও। ওর যুবকরে পারলে চোখের পানিগুলো ফেলে কাঁদো, যদি কান্না না আসে কান্নার ভান ধরো, আর ডানে বামে তাকা, তাকিয়ে দেখো কার চোখে পানি, ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিক্কার করো। আল্লাহ তাআলা এই মুহূর্তে আমলনামা উড়ায় দিবেন, মানুষের বাম হাতে এসে লেগে যাবে। নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এই দুনিয়ার মানুষ কেউ কাউকে চিনবে না, সেই দিন বড় ভয়ঙ্কর। আরে আমলনামা এসে এসে একজন মানুষের বাম হাতের মধ্যে লেগে যাবে। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিবেন, কদ শাকিয়া শিকাআন লা ইয়াসআদু বা'দাহু আবাদা। আজকের দিনে একজন মানুষের কপাল পুড়ে গেল, জিন্দেগিতে আর কোনোদিন তার কপাল খুলবে না। মানুষটা এত পেরেশান হয়ে যাবে, আরে কার হাতের মধ্যে যেন আমলনামা লেগে যায়। আরেক ভয়ের কারণে, ভয়ের কারণে একজন মানুষ বুকের মধ্যে হাত ধরে ধরে এত জোরে চাপ মারবে, বুকের চাপের কারণে বুকের পাঁজরের হাড্ডিগুলো কড়মড় করে ভেঙে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ওর হাতটা ধরে জোরে ধাক্কা মার। হাতটা ধাক্কা মারলে পেছনের হাড্ডি মেরুদণ্ড ভেঙ্গিয়া হাতটা পেছনের দিক থেকে বের হয়ে যাবে। মনে করতে পারো মানুষ কি বাঁচবে, মরবে না? বলে না, না, না। ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া। জাহান্নামী মানুষগুলো বাঁচবেও না, মরবেও না, মতো বাঁচতে পারবেও না, ঠিক মতো মরতেও পারবে না। আমলনামা যখন পিছনের রাস্তায় বের করে দেওয়া হবে, আল্লাহ তাআলা বলবে, ওর আমলনামাটা আবার বাম হাতের মধ্যে দিয়ে দে। হাতটা পেছনে আমলনামা দিয়ে দেওয়া হলো। এবার আমার মালিক বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ আল্লাহ, এবার আমার মালিক বলবেন, গোলাম রে, এবার তোর আমলনামা তুই নিজেই পড়, পড়ে পড়ে দেখ তোর কি শাস্তি হওয়ার দরকার।
ফেরেশতারা বলবেন, আল্লাহ এই বান্দা কেমনে পড়বে?
ওর হাত তো পেছনে, আমলনামা পেছনে, চোখ দুইটা সামনে, এই বান্দা পড়তে পারবে না। আল্লাহ বলবেন, ওর ঘাটটারে মোচড় দিয়ে পেছনে নিয়ে দে। ফেরেশতারা ঘাটটারে মোচড় দিয়ে এত জোরে পেছন দিকে নিয়ে দেবে, আর ঘাড়ের রগগুলো টাস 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 করে ভেঙে যাবে। এই বান্দা আমলনামা পড়বে আর চিৎকার করে করে কাঁদবে, মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। ওরে দুনিয়ার যুবক, আমলনামা যখন বাম হাতে দিয়ে পড়তে বলা হয়, বান্দা চিৎকার করবে আর বলবে, কোথায় আমার সম্পদ, কোথায় আমার সম্মান, কোথায় আমার ক্ষমতা, কোথায় আমার বাড়ি, কোথায় আমার গাড়ি? আজকে আমার বাদশাহীও কোনো কাজে লাগলো না, আজকে আমার ক্ষমতাও কোনো কাজে লাগলো না। ওরে দুনিয়ার বাজার, আমলনামা এমন করে বাম হাতে দেওয়ার সাথে সাথে আমার মালিক বলবেন, সারাবিলুহুম মিন কাতিরান, ফেরেশতারা এই জাহান্নামীটারে জাহান্নামের পোশাক পরাইয়া দে। আল্লাহ তাআলার বলতে দেরি হয়, কোরআনে আসছে তখন জাহান্নামের পায়জামা পরাইয়া দেওয়া হবে। পায়জামাটা হবে আগুনের পায়জামা। এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, জাহান্নামের পায়জামার আগুনের তাপে পুরো শরীরের গোশতগুলো সিদ্ধ হয়ে যাবে, কলিজাটা পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। আমার মালিক বলবেন, আবার আগুনের জুতা পরাইয়া দে। আগুনের জুতা পরাইয়া দেওয়া হবে। এই আগুনের এত তাপ, আগুনের তাপের কারণে মাথার মগজগুলো টকবক করে করে ফুটতে থাকবে। আল্লাহ আমাদেরকে বাঁচায় দাও, আরে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। বান্দার আমলনামা এখন বান্দার মাথার মধ্যে জাহান্নামের টুপি পরাইয়া দাও। ও যুবকরা, সহ্য করতে কি পারবা বলো? যদি সহ্য করতে না পারো, চোখে যদি পানি না আসে, কান্নার বান্দরে জোর করে করে কাঁদো, আর আমার মালিকরে চিৎকার করে ডাকো আর বলো, আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, গুনাহগার বলে যদি তাড়াইয়া দাও, বেঈমান বলে যদি তাড়াইয়া দাও, মুনাফিক বলে যদি আমাদেরকে ফিরাইয়া দাও, আমরা কার দরবারে যাব গো মালিক? দুনিয়ার এক ভিক্ষুককে যদি এক দরবার থেকে তাড়াইয়া দেয়, আরেক দরবারে গেলে কিছু পাওয়ার আশা করতে পারে, কিন্তু মালিক, তোমার দরবার এত বড় দরবার, তোমার দরবার থেকে যদি একবার কাউরে তাড়াইয়া দাও, ওই বান্দার কারো কাছে যাওয়ার ক্ষমতা রাখে না। ওগো দয়ার মালিক, এবার বান্দা তাকাইয়া তাকাইয়া দেখবে, আহারে, মাথার দিক থেকে মাথার বাতের মারের মতো করিয়া মগজগুলো গলিয়া গলিয়া গলদেশ থেকে পেটের নাড়ি ভুঁড়িগুলো লইয়া পেছনের রাস্তা দিয়া জমিনের মধ্যে পড়ে যাবে। বান্দা শুধু চিৎকার করবে আর চিৎকার করবে। এই জন্য বলে যাই রে যুবক, শয়তান তোমার আমার সামনে গুনাহটাকে বড় সাজাইয়া সাজাইয়া উপস্থাপন করে, আহারে গুনাহটা মজা দিয়ে তোমার আমার সামনে উপস্থাপন করে। সাবধান, গুনাহের মজা পাইয়া গুনাহ করতে যাইও না, গুনাহের স্বাদ পাইয়া গুনাহ করতে যাইও না। সামনে ভয়ঙ্কর ওই আযাব। কয়দিন বাঁচবা এই দুনিয়ায় বলো? আজ আসো, আগামী কালকে দুনিয়া থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। এই দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয়, এই দুনিয়া দাদা থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। ও বাজার এমন হয় কি হয় না? একটু আওয়াজ করে চিল্লাও। আজকের এই ময়দানটার দিকেও তাকাও, কত মানুষ যেন আছে ঘরে মা নাই, কত মানুষ যেন আছে ঘরে বাবা নাই, কত মানুষ যেন আছে সন্তান হারাইয়া পালাইল, কত মানুষ যেন আছে নিজের স্ত্রীকে হারাইয়া পালাইল, কত মানুষ যেন আমার আছে নিজের স্বামীকে হারাইয়া পালাইল। গত কয়েক বছর আগে আমি একবার মাদারীপুর এলাকায় গেলাম, পৌরসভার সাবেক মেয়র সাহেব আমার হাত ধরে কান্না করে দিয়েছে আর বলে, হুজুর, আমার একটা বাচ্চা ওরে বড় আউশ করে ইঞ্জিনিয়ার বানাইছিল, বিদেশে ওর চাকরি হলো,
কিন্তু আমার বাচ্চাটার আমি জমিনে বাঁচাইয়া
রাখতে পারি না, আমার বাচ্চাটা জমিন থেকে বিদায়, একটাই মাত্র সন্তান, লোকটা বলে আর কাঁদে। এই মজলিসে আমার মানুষ খুঁজতে পাওয়া যাবে, যাদের সন্তান জমিন থেকে বিদায় হয়ে গেছে,
যাদের মা জমিন থেকে বিদায় হয়ে গেছে,
যাদের বাবাও জমিন থেকে বিদায়। আমি তো প্রায় বলি, বাজান,
আমি আজাদির পরেও কিন্তু
আমার মা নাই। আজকে আমার মাও জমিন থেকে বিদায়। যুবকরে, এই মজলিসটার মধ্যে বাজান কার কার মা জমিনে নাই, হাতটা উঁচা করে আমার মালিকের একটু দেখো, কার কার বাবা নাই, হাতটা উঁচা করে দেখাও বাজান, হাতগুলো তুলে রাখো, নামায়ও না। আমার যুবকেরা তাকিয়ে তাকিয়ে দেখবে মা হারা মানুষগুলোর চোখ দিয়ে কেমন করে পানি বের হয়। কলিজা, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকাও। এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। আজকের এই ময়দানটারে মোনাজাত করে দিলে বাসায় যাইবা, বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে এদের মা দরজা খুলবে না। ও বাজান, কোন আশায় দুনিয়ার তালে পড়ে আছো? আজরাইল তো পেছনে গুড় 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 করে ঘুরে, কোন দিন জানি আমার মালিকের আদেশ হয়ে যায়, আর কোন দিন জানি এসে আজরাইল সামনে এসে দাঁড়িয়ে যায়। গুনাহগারের সামনে যখন আজরাইল দাঁড়াবে, গুনাহগার তাকাইয়া দেখবে আজরাইলের পা দুইটা জমিনে, মাথাটা সাত আসমানের উপরে, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে, এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে। ও যুবক, চোখে পানি না আসলে কান্নার ভান ধরো, আর মৃত্যুর কথা একটা বারের জন্য স্মরণ করো। আরে মানুষ তাকিয়ে দেখবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু দুইটা উহুদ পাহাড়ের চেয়েও বড়, উহুদ পাহাড়ের চেয়েও বড় চক্ষু দুইটা লাল। প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর সুরত দেইখা গুনাহগারের রূহটা শরীরের 360টা মুকামের মধ্যে দৌড়াবে, চক্ষুটা উল্টাইয়া যাবে। আজরাইল ভয়ঙ্কর সুরত নিয়ে সামনের দিকে আগাবে, হাতটা যখন বাড়াইবে, রূহটা করুণ নজর দিয়ে তাকাইয়া থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহগারের রূহটার মধ্যে এত জোরে থাপা মারবে, কলিজার রগগুলো টাস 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 করে ছিঁড়ে যাবে। ওরে দুনিয়ার যুবক, কয়দিন এই দুনিয়ায় বাঁচবা বলো? এখন দেখো তো তুমি আর আমি বড় দুনিয়ায় একা। মানুষ কাফনের কাপড় কিনে আনার জন্য ব্যস্ত হয়ে গেল, আহারে বাজার থেকে সাবান কিনে আনার জন্য ব্যস্ত হয়ে গেল, কেউ বাগানের কিনারায় মশারি টানাইয়া গোসলখানা রেডি করলো, কেউ বড়ই পাতা দিয়ে গরম পানি রেডি করলো। আরে তুমি আর আমি বড় একা। সন্তান এসে আমার কলিজা, আমার চোখে পানিও না। ওরে দুনিয়ার যুবক রে, একটা বারের জন্য হিসাব মিলাও। এবার তোমাকে আমাকে ধরাধরি করিয়া গোসলখানায় নিয়া চমৎকার করে যত্ন সহকারে গোসল করাইয়া, সুন্দর করে কাফনের কাপড় পরাইয়া, আহারে আতর গোলাপ খুশবু মাখিয়া, এমন কোন মাঠের মধ্যে এনে জানাজা পড়াইয়া, এক এক করে করে কবরের দেশে নিয়া রওনা হয়। আরে কবরের দিকে তাকাইয়া দেখি কবরের মধ্যে বড় বড় সাপ দেখা যায়, বড় বড় বিচ্ছু দেখা যায়। আরে ভয়ঙ্কর সুরত দিয়ে আমার দিকে হা করে তাকাইয়া আছে। মানুষগুলো আমার লাশটাকে কবরের পাশে রাখিয়া তিনটা লোক টপ টপ করে লাফ দিয়ে কবরের মধ্যে নামিয়ে যাবে। একজন মাথায় ধরবে, একজন পায়ে ধরবে, আরেকজন কোমরের মধ্যে ধরবে। ধরাধরি করে কবরের মধ্যে নামাইয়া মাথার বানটা খুলে লাফ দিয়ে কবর থেকে উঠে যাবে, পায়ের বানটাও কবর থেকে খুলে লাফ দিয়ে উঠে যাবে, মাথার বানটা খুলে আস্তে আস্তে করে পাশ বিছায়। একের পর এক কলা পাতার চাটাই বিছায়। ধীরে ধীরে তোমার আমার কবরটা অন্ধকার। একের পর এক মাটির চাকাগুলো দেয়ার বলে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরে কোনদিন কি চিন্তা করেছো ওই কবর বড় ভয়ঙ্কর, ওই কবর বড় ভয়ঙ্কর। কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ যুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই বাতিও নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে পারো, আমি কবর ভালো আচরণ করব। কবর বলে যদি ভালো আমল করে আসতে না পারো, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ মারব, এক পাজরের হাড় কিন্তু আরেক পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেব। বাজার এই ময়দান থেকে ওয়াদা করে যাও, আর হারাম রাস্তায়।
কদম বাড়াবো না, আর শয়তানি রাস্তা কদম বাড়াবো না, আর গুনাহের পথে চলবো না। যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবো, দ্বীনের পথে চলবো, ইসলামের পথে চলবো। কারা কারা ওয়াদা করতে তৈয়ার? দুইটা হাত উঁচা করে আমার মালিকের দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায় ডাকো আল্লাহ, জোরে বলো আল্লাহ। চোখে পানি না আসলে কান্নার বান ধরে ডাকো আর বলো আল্লাহ। গো দয়ার মালিক, আয় আল্লাহ, সবাই মিলে ওয়াদা করলাম, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের পথে চলবো না। আল্লাহ, তুমি কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আওয়াজ দিয়ে চিল্লায় জোরে বলো আল্লাহুম্মা আমিন।